ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল উপজেলার প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যের এক অপার সম্ভার। এখানকার বিল ধরন্তি শুধু একটি জলাশয় নয়, এটি একটি জীবন্ত সংস্কৃতি যা যুগ যুগ ধরে গ্রামীণ জীবনের সঙ্গে মিশে আছে। বিল ধরন্তি বর্ষাকালে জলাশয় ভূমিতে রূপ নেয় আর শুকনো মৌসুমে তা সবুজ ধানের মাঠে পরিণত হয়। ভোরবেলা কুয়াশায় ঢাকা বিল আর সন্ধ্যাবেলার নরম আলোতে ঢেউ খেলা জলের দৃশ্য স্থানীয়দের হৃদয়ে বিশেষ জায়গা করে নেয়। বিল কেন্দ্রিক মৎস্যজীবীদের জীবন এই বিলে গড়ে উঠেছে। মাছ ধরা, হাল কাটা, নৌকায় বসবাস এসব কিছুর মধ্যে এক প্রকার সরলতা ও আন্তরিকতা খুঁজে পাওয়া যায়। বর্ষার সময় ডিঙ্গি নৌকা চালিয়ে মাছ ধরা যেন উৎসবে পরিণত হয়। স্থানীয় প্রবীণদের মুখে শোনা যায় অনেক কাহিনী, কিভাবে এক সময় বিলটি ঘিরে স্রোতস্বিনীর মতো বয়ে যেত ছোট ছোট নদী, কিভাবে প্রাচীন আমলে রাজা মহারাজাও এখানে বিশ্রাম নিতে আসতেন। এখানকার প্রাকৃতিক ভারসাম্য ও সংস্কৃতি সংরক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থানীয়দের দাবি, এই বিলে কেন্দ্র করে পর্যটন ও লোকজ সংস্কৃতির বিকাশের সুযোগ রয়েছে। এটি সরাইলের প্রাণ, গর্ব ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু। প্রজন্মের পর প্রজন্ম ধরে এখানকার মানুষ যেভাবে প্রাকৃতিকে আপন করে নিয়েছে তা সত্যিই প্রশংসনীয়। এই সংস্কৃতি যেন চিরকাল বেঁচে থাকে, এটাই প্রত্যাশা করি।